আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা বিশেষ ভিডিও তৈরি করব একটা এমপিপিটি সোলার কনভার্টারের মাধ্যমে কিভাবে আপনারা একটা সাধারণ আইপিএসকে সোলার আইপিএসে রূপান্তরিত করবেন। এবং আমাদের জেনেসিসের এমপিপিটি কানেকশনটা অনেকেই এখনো কনফিউজড আছেন, ক্লিয়ার নাই, তাদের উদ্দেশ্যে আমরা পুরা কানেকশনটা একদম প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। তো এই যে দেখেন আইপিএস এর যে ব্যাটারি প্লাস মাইনাস কেবল আপনাদের আগের ব্যাটারিতে যেভাবে লাগানো থাকতো ওটা ওইভাবেই লাগানো থাকবে, শুধুমাত্র এখান থেকে একটা শর্ট কেবল, অবশ্যই ভালো মানের শর্ট কেবল লাগানোর চেষ্টা করবেন এবং এই তারটা যথাসম্ভব ছোট করার চেষ্টা করবেন, কারণ একটা এমপিপিটি থেকে কিন্তু খুব ভালো হেভি আকারে অ্যাম্পিয়ার এসে থাকে। তো এখানে আপনার চেষ্টা করবেন যদি একটু ডিস্টেন্স বেশি লাগে তাহলে টেন আর এম, যদি ডিস্টেন্স কম হয় সেই ক্ষেত্রে আপনারা সিক্স আর এম কেবল লাগাতে পারেন। তো দেখেন আমরা আইপিএস এবং এমপিপিটির ব্যাটারি যে প্লাস মাইনাস আছে এটা কানেকশনটা করে ফেলতেছি, অবশ্যই পাওয়ার সুইচটা অফ রেখে, যদিও আইপিএসটা পাওয়ারটা অন করাই ছিল, আপনারা সবকিছু পাওয়ার অফ রেখে কানেকশনটা করবেন। যে কোনো ব্র্যান্ডের আইপিএস হোক না কেন আপনারা এটা ইজিলি কনভার্ট করতে পারবেন। তো এই যে আইপিএস এর এসি কর্ডটা, এটা ওয়ালে যেখানে আপনাদের আগে ছিল এখান থেকে খুলে আপনারা এমপিপিটির এই যে আউটপুট সকেটে এখানে আপনারা কানেকশন দিয়ে দিবেন। এরপরে আমরা প্যানেলটা প্লাস মাইনাস অবশ্যই ভালো করে লক্ষ্য রেখে প্লাস মাইনাস কানেকশন করবেন, কেননা যদি উল্টা কানেকশন হয় ভিতরে সেফটি ডায়োড বা ক্যাপাসিটার বাস্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আপনারা উল্টা কানেকশন করছেন, এই ক্ষেত্রে ওয়ারেন্টি নষ্ট হইতে পারে। সুতরাং অবশ্যই খুব সুন্দর মতো প্লাস মাইনাস দেখে কানেকশনটা করবেন। আর প্যানেল ভোল্টেজ বিষয়ে আমি দু একটা মিনিট কথা বলবো, সেটা হচ্ছে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে প্যানেল ভোল্টেজ সর্বোচ্চ একশো ভোল্টেজ দিতে পারবেন আপাতত আমাদের এই মুহূর্ত পর্যন্ত। হ্যাঁ, এখন অনেকে এখানে কোশ্চেন করতে পারেন যে, যেমন আমাদের গতদিন এক ভাই জিজ্ঞাসা করছেন যে ভাই জিঙ্কো বাইফেসিয়াল আমার প্যানেল আছে, এটাতে তো বাউন্ন ভোল্টেজ আসে, তাহলে দুইটা দিলে তো একশো দশ ভোল্টেজ হয়ে যাবে সিরিজ করলে, একশো পাঁচ দশ ভোল্টেজ। তো মোটামুটি একশো পাঁচ দশ ভোল্টেজ পর্যন্ত কোনো সমস্যা নাই, এটা আপনি দুইটা চব্বিশ ভোল্ট প্যানেল সিরিজ করতে পারবেন। অথবা আপনি যদি চারটা প্যানেল হয়, যেহেতু এটার ক্যাপাসিটি পনেরোশো থেকে ষোলোশো ওয়াট পর্যন্ত, এখানে আপনি যদি চারটা প্যানেল লাগান তাহলে দুইটা প্যারালাল দুইটা সিরিজ করেও আপনি কিন্তু একশো ভোল্টেজের একশো থেকে একশো দশ ভোল্টেজের মধ্যে হচ্ছে আপনি কানেকশন দিতে পারবেন। এখন অনেকে বলবেন যে আমাদের বারো ভোল্ট সিস্টেমের সোলার প্যানেল, আমরা কি এমপিপিটি ইউজ করতে পারবো না? জি, আপনারাও এমপিপিটি বারো ভোল্ট সিস্টেমে করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই সেম ক্যাটাগরির প্যানেল কিনবেন। যেমন কারোর যদি একশো ওয়াটের প্যানেল থাকে, আপনি একশো ওয়াটের আশপাশেই প্যানেল কিনবেন, সেম কোম্পানি সেম ক্যাটাগরির প্যানেল কেনার চেষ্টা করবেন। কারো যদি দেড়শো বা একশো পঁয়ষট্টি থাকে ওই সেম ক্যাটাগরির প্যানেল কিনবেন। কারো যদি আড়াইশো থাকে আপনি চারটা আড়াইশো ভোল্টেজের প্যানেল কিন্তু অনায়াসে এখানে সিরিজ করে ইনপুট দিতে পারছেন, সুন্দর কাজ করবে এমপিপিটি। পাঁচটা পর্যন্ত বারো ভোল্ট সিস্টেমের প্যানেল দেওয়া যাইতে পারে। পাঁচটা বারো ভোল্ট হলে এক একটা বারো ভোল্টে বিশ, বারো ভোল্ট প্যানেলে বিশ ভোল্টেজের মতো থাকে প্যানেল ভিওসি। তো ওখানে পাঁচটা সিরিজ করলে একশো ভোল্টেজ মতো আপনি এখানে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এখানে মিনিমাম দুইটা বারো ভোল্ট সিরিজ করে দিতে পারবেন, তিনটা বারো ভোল্ট সিরিজ করে দিতে পারেন, অথবা চারটা বা পাঁচটা বারো ভোল্ট সিরিজ করে দিতে পারেন। চব্বিশ ভোল্ট প্যানেলের ক্ষেত্রে দুইটা প্যারালাল দুইটা সিরিজ যদি জোড় সংখ্যক প্যানেল হয়, যেমন আপনি দুইটা পাঁচশো ওয়াট বা সাড়ে পাঁচশো ওয়াট বা পাঁচশো পঁচাশি ওয়াটের দুইটা প্যানেল সিরিজ করে আপনি এখানে মোটামুটি একশো ভোল্টেজের আশপাশেই থাকে, এটা দিতে পারেন, সমস্যা নাই। এখন আপনার যদি যেহেতু এটা চোদ্দ পনেরোশো ষোলোশো ওয়াট পর্যন্ত নিতে পারে জেনুইন, এখানে আপনি তিনশো সাড়ে তিনশো ওয়াটের বা তিনশো পঁচাত্তর আশি ওয়াটের এই ধরনের প্যানেল আছে, আপনি চারটা প্যানেল কিনতে পারেন। চারটা প্যানেল কিনে দুইটা সিরিজ দুইটা প্যারালাল কানেকশন দিতে পারেন। তো প্যানেলের বিষয়ে আর একটা দু একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে অনেকে একেবারে ফুল বড় সাইজ প্যানেলগুলা কিনেন, যদিও আমি নিজেও সেটা করছি। আমি জিঙ্কো বাইফেশিয়াল পার্সোনালি পাঁচশো পঁচাশি ওয়াটের দুইটা প্যানেল কিনছি, কিন্তু আমার এক্সপিরিয়েন্সে মনে হয় যেহেতু প্যানেল ওয়াট আকারে হয়, তো বড় প্যানেল দেখা যাচ্ছে একবারে কিনলে এটা শিলাবৃষ্টিতে নষ্ট হইতে পারে, কুরিয়ারে যাওয়া আসার পথে নষ্ট হইতে পারে, ইভেন আমাদের বাসা বাড়িতে ইট পাথর অনেকে বাচ্চা কাচ্চারা নিক্ষেপ করে, ওটার মাধ্যমে নষ্ট হইতে পারে। আবার সেট আপের সময়ও কষ্ট হয়, ইভেন ঝড়ো বাতাসে প্যানেলটা যদি দুর্বল হয়, আমাদের বাংলাদেশের প্যানেল তো বুঝেনি তো প্যানেলগুলা খুব বেশি স্ট্রাকচার মজবুতি হয় না, সেই ক্ষেত্রে অনেকের দেখা যায় প্যানেলগুলা বাতাসে ঝড়ো বাতাসে আপ ডাউন করতে করতে ভেঙে যায়। তো এই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আপনারা চেষ্টা করবেন তিনশো সাড়ে তিনশো চারশো ওয়াটের প্যানেলগুলা, চারশো ওয়াটের নিচের প্যানেলগুলো কেনার জন্য। তাহলে আপনি কিন্তু ইচ্ছা মতো সিরিজ বা প্যারালাল পরবর্তীতে করার আপনার অপশন থাকে। কিন্তু যেটা আপনার আমার দুইটা প্যানেল যদি আরিফ ভাই আমি পাঁচশো পঁচাশি ওয়াট মানে ছয়শো ওয়াটই ধরা যায়, ছয়শো ওয়াটে আমি কত পাইলাম, ছয়শো করে দুইটাতে বারোশো ওয়াট।
বারোশো
আমি ম্যাক্সিমাম ভোল্টেজ কত পাইতে পারি? একশো ভোল্টেজ আশপাশে, নব্বই থেকে একশো পাঁচ দশ ভোল্টেজ।
একশো বলতে হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যদি চারটা কিনতাম প্যানেল, এই আমি কিন্তু ভোল্টেজ অনেক বাড়াইতে পারতাম।
তো তিরিশ করে।
হ্যাঁ, তো এটা পরবর্তীতে আপনারা টেকনোলজি আস্তে আস্তে আপডেট হবে বিভিন্ন ধরনের ইয়া, অবশ্যই প্যানেলগুলো আমার মতে আড়াইশো থেকে সাড়ে তিনশো ওয়াটেজের মধ্যে কেনাটা আমার মতে বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ, সাড়ে তিনশোর মধ্যে করলে ভালো হয়।
হ্যাঁ, আর আপনাদের মতামত আপনারা জানাবেন। এ কম ওয়াটের মধ্যে ভোল্টেজ বাড়ানো যায়।
কম ওয়াটের মধ্যে
তো এটা ইচ্ছা মতো সিরিজ প্যারালাল কানেকশন করা যায়, যেটা একটা বড় প্যানেলে আপনার এটা কিন্তু সম্ভব হয় না। হ্যাঁ, আবার ওই যে ইট পাথর পড়া, শিলাবৃষ্টি পড়া, এখানেও একটা ক্ষতি হলে একটা বড় প্যানেল নষ্ট হয়ে গেলে আপনার যে কষ্টটা লাগবে, আপনার একটা ছোট প্যানেল নষ্ট হলে সেই কষ্টটা হবে না। তো সব মিলায় আমি আশা করি ব্যাপারটা আপনাদের সুবিধার্থে আমি সময় নষ্ট করে কথা খরচ করে আপনাদের বুঝাইলাম। তো যাই হোক, আমরা কানেকশন করতে করতে কথা বলতেছিলাম। তো এই মোটামুটি প্যানেল কানেকশন করা, ব্যাটারি কানেকশন করা, আইপিএস এখানে অন হয়ে গেছে। এই যে আচ্ছা, আমাদের আরেকটা জিনিস, আমাদের আইপিএস এর নতুন আপডেটে আগে যেমন একবার সিঙ্গেল চাপ দিলে অন হয়ে যেত, অনেকে আইপিএস ব্যাটারির সাথে কানেকশন করার পরে বলেন যে ভাই আইপিএস অন হইতেছে না, ভোল্টেজ লো দেখাচ্ছে। আসলে আইপিএসটা এটা লিকেজ ভোল্টেজ অফ অবস্থায় আছে। তো নতুন সিস্টেমে সুইচটা আধা সেকেন্ড মতো চাপ দিলে যে সিস্টেম অন লিখে আসবে, এই যে আইপিএসটা অন হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তো আপনার আমি আইপিএসটা আপাতত অফই রাখি, আমি এটা সেটিংসটা আগে করে নিব। তো যেটা বলতেছিলাম, আইপিএস এর এসি কর্ডটা কোথায় আসবে? ওয়ালে যেখানে লাগানো ছিল ওখান থেকে খুলে এখানে আসবে। আর এটার যে এসি কর্ডটা, এই এসি কর্ডটা আমার আইপিএস এ যেখানে ছিল ওখানে আমরা মেইনসে দিয়ে দিব, ঠিক আছে? দেওয়ার পরে আমরা এটা পাওয়ার অন করব। অন করার পরে আমি সেটিংসটা, আমার আগেও ভিডিও আছে, যারা ডিটেলস জানা দরকার তারা দেখে নেবেন। তো এখানে আমরা ইউজারদের জন্য ইউটিউবে ভিডিও লিঙ্ক আছে, কমেন্টসে কারোর ফুল সেট আপের ভিডিও লাগলে আমাদেরকে জানাবেন। আমরা এখানে আপাতত সেটিংসটা দেখাচ্ছি না। তো সাধারণ ইউজারদের জন্য এখানে কিন্তু সেটিংসে আসারও প্রয়োজন নাই। আপনারা যেটা করবেন, সমস্ত রকম কানেকশন করার পরে মোটামুটি সাড়ে দশটা এগারোটার পরের রোদে জীবনে একবারের জন্য এটাকে ট্র্যাকিং করে দিতে হবে। সেটা হতে পারে দুপুর এগারোটা থেকে আপনার মোটামুটি দুপুর দুইটা তিনটা পর্যন্ত। এই দুইটা বাটন একসাথে যদি আপনি চাপ দেন তাহলে সে ট্র্যাকিংটা কিন্তু অটোমেটিক্যালি করে নিবে। এই যে দেখেন কামরুজ্জামান ভাই, এখানে কিন্তু ট্র্যাকিংটা হইতেছে, এটা একশো ষাট পর্যন্ত সে ইয়া করবে, যদিও এটা দুইশো স্কেলের পিডব্লিউএম রেজুলেশন, তো এখানে একশো ষাট পর্যন্ত স্ক্যানিং করবে, এর মধ্যেও ম্যাক্সিমাম প্যানেলের পাওয়ারটা ধরে নিবে। তো এই যে চলতেছে একশো চল্লিশ পঞ্চাশ ষাট পর্যন্ত হয়ে ট্র্যাকিংটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন, ও কিন্তু বেস্ট পাওয়ারটা পাইছে পিডব্লিউএম ডিউটি সাইকেল উননব্বই স্কেলে এবং পিভি ছাব্বিশ ভোল্টেজে। হ্যাঁ, তো আমার যে এটা প্যানেল আছে, এখানে প্যানেলের তার অনুযায়ী ও কিন্তু ওর পজিশনটা চেঞ্জ হয়ে যায়। আপনারা অবশ্যই এত চিকন তার ইউজ করবেন না, এখানে আমি জাস্ট ভিডিও করার জন্য আপাতত চিকন তার। তো এখানে সাধারণত দেখা যায় একটা চব্বিশ ভোল্টেজের প্যানেল বেস পাওয়ারটা পাই তিরিশ ভোল্টেজের সামান্য উপরে বা নিচে আশপাশে। তো অটোমেটিক্যালি যে জায়গাটা বেস্ট পাবে ও কিন্তু ট্র্যাকটা করে নিবে।
তো আমরা এখন একটু দেখি যে আমাদের কানেকশনটা, আমরা এখন আইপিএসটা অন করে দিলাম। আর যাদের হাইব্রিড বা সোলার পিসিইউ বা সোলার আইপিএস আছে, আপনারা এটাকে নর্মাল মোডে, হাইব্রিড মোড থেকে নর্মাল মোডে রেখে দিবেন। আর যাদের নর্মাল আইপিএস আছে তাদের তো কিছুই করা লাগবে না। শুধুমাত্র একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই যে আমি এসিটাও দিয়ে দিচ্ছি, ও এখানে এই যে এসিতে শিফট হয়ে গেছে, সাউন্ড পাইছেন তো? এখানে দেখেন ও কিন্তু ওর মতো করে এখন আমার প্যানেলটা আসলে খুবই সামান্য এবং ইনপুটে কত এম্পিয়ার, এটা একটু ইনপুট থেকে নিচ্ছে দেখেন ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার এবং আউটপুটে বুস্টিং যাচ্ছে আপনার four point five ampere. One point six অ্যাম্পিয়ারকে সে ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারে বুস্টিং করতেছে। আর এখানে যাবতীয় ইনফরমেশন চলে আসবে, যেমন এখন সোলার রান লেখা আছে, মানে সোলারের এনার্জিটা সে কনজিউম করতেছে। যা যা করার আপনাদের কিচ্ছু হাত দিতে হবে না, ও একা একাই করতে হবে। আপনাদের কাজ হচ্ছে শুধু সেটিংটা প্রপার করা। আবারও বলতেছি, যারা সেটিংয়ের ভিডিওটা পুরাটা দেখা দরকার, ইউটিউব আমরা আমাদের কমেন্টসে চাইবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব যাদের প্রয়োজন আর কি। এছাড়াও আপনারা যারা জানেন আগে ভিডিওটা করা হয়েছে দেখছেন, যারা দেখছেন, বাট সেট আপ করার সময় আরেকবার ভিডিওটা পুরাটা সেট আপ ঠিক আছে কিনা একটু দেখে নেওয়াটা উত্তম হবে। অবশ্যই টেকনিক্যাল সেটিংসে যাবেন না। তো এখানে কিন্তু আমাদের একদম অ্যাকচুয়াল অ্যাম্পিয়ারটা দেখায়, এখানে ডিউটি সাইকেল, প্যানেল থেকে কত ওয়াট আসতেছে, ভোল্টেজ কত আসতেছে, সোলার রান। এখানে যখন সোলার থেকে ব্যাকআপে চলে যাবে তখন এখানে এইচ ওয়াইবি রান লেখা আসবে, অর্থাৎ হাইব্রিড রান। আর যখন এসি মেন লাইন থেকে চলবে, দিনের বেলা প্যানেল থাকবে না, যেমন আমি একটু দেখাই, কারণ যেমন ভাই এই পয়েন্টটা একটু কষ্ট করে খুলে দেন, হ্যাঁ একটা তার খুললেই হবে। যেমন ধরেন এটা রাত হয়ে গেছে, এখন প্যানেল নাই, হ্যাঁ এখন দেখেন এখানে পিভি কিন্তু জিরো হয়ে গেছে, Duty আস্তে আস্তে জিরো করে নিবে।
হুম, P V zero.
এগুলো আস্তে আস্তে আপনারা বুঝবেন। এসি রান হয়ে গেছে কিন্তু প্যানেল নাই যে, এখন কিন্তু এসি থেকে চলতেছে। এখন যদি কারেন্ট চলে যায় এখানেও কিন্তু ইনভার্টার রান হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ একটা আইপিএস এর মোটামুটি সব ইনফরমেশনগুলাই কিন্তু এখানে দেখেন, এই যে আইএনভি ইনভার্টার রান।
এর মধ্যে।
আবার এটার একটা ভালো বিষয় হচ্ছে এটা কিন্তু ডিএ, আবার একটু লাগায় দেন কামরুজ্জামান ভাই কষ্ট করে। তো এটার আর একটা ভালো বিষয় হচ্ছে এটা ডিএসপি সেন্সিং এর একটা পিন আছে। আমাদের দেশে যেহেতু এখন বেশিরভাগ আমাদের টেকনিশিয়ান ভাইরা বিভিন্ন প্রতিষ্ঠানরা ডিএসপি আইপিএসটা বেশি করতেছেন, আপনাদের ডিএসপির কন্ট্রোলিং পিন কিন্তু এক্সট্রা ভাবে আছে। এবং যারা জানেন না যে ডিএসপির মধ্যে সোলারের ফাংশন আছে, কিন্তু ওটা মারাত্মক লেভেলে আপনাকে ভালো অ্যাডভান্টেজেস দিবে, কারণ এখানে এসি চার্জিং মেনটেন করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো আসলে এক ভিডিওতে, ভিডিও অলরেডি বারো মিনিট হয়ে গেছে, অনেক ডিটেলস অনেক কিছু ফাংশন থাকে বলতে মন চায়, কিন্তু অনেকের ধৈর্য চ্যুতি হয়, যে কারণে ভিডিওগুলো আমি চেষ্টা করব লম্বা না করার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যেহেতু কানেকশনের ভিডিও, আমরা পরবর্তীতে অন্য কোনো পার্টে প্যানেল নিয়ে কথা বলবো, প্যানেলগুলো কিভাবে সিরিজ প্যারালাল কানেকশন করবেন বা কিভাবে লাগানো উচিত, তার কেমন হওয়া উচিত, এগুলা নিয়ে পরবর্তীতে আপনাদের প্রয়োজন হলে আমরা ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। তো এই ছিল আজকে মোটামুটি আমাদের কানেকশন। আশা করি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় নাই। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আর আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে কোনো বিষয় নিয়ে ভিডিও করে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।